আপনাকে একটা গল্প শোনাই, তাহলে শোনেন তাইলে। এবার আমরা তো গান শিখতাম, বাবা আঙ্গ ছোটবেলা থেকে গান শিখাইছে। এইবার আমার যখন বিয়া হয়েছে, বরের লগে সব গল্প করতেছি, আমরা কি কি গান টান করতাম। বর না হেভি পাজি, শুধু আমারে রাগাইয়া দেয়, আমার এমনিতে মাথা গরম হইয়া যায়। কয় কি, তুমি গান করো, তুমি যখন গান করো কত কুকুর যে গেটের সামনে বইয়া থাকে তা কি তুমি খেয়াল রাখো? আমি কি কইলা, আমি গান করলে কুকুর আয়ে? ঠিক আছে, আমি আর গান করতাম না, কত কুকুর আয়ে আমি তাহলে এবার দেখুন। তুমি মিশা মিশা কথা কই আমার মাথাটা আগুন করে দিতেছ। আমি আজকে রান্নাও করতাম না, কিচ্ছু করতাম না। আর তুমি মাস্টার কাছে শুননা দেখো যে আমি গান করলে কত কুকুর আয়ে বইয়া থাকে। এই কইরা বাবা ছেলে মিলা মিসকে মিসকে হাসতেছে। ছেলেটা হইছে পাজি, বাবাই যা কয় তার লগে লগে তাল দেয়। আমি কইতাছি দেখ, তোরে আমি একটু ভালোবাসতাম না তো, তুই বাবাই যা কয় তুই তাল মারিস। আর ওর বাবাই কয় কি, কেলিকা কইতো না, আরে বাবার মতন তো ছেলে হইব, তোমার মতন হইব, তাইলে আমার কথা সাই দিব না দিব কার লগে?